সবাইকে welcome GM study for ড্রিমসে। আজকে আমরা প্র্যাকটিস সেট যেটা শুরু করেছিলাম wbp kp specially এবং sscgd থেকে শুরু করে MTS, wbcs Preli, ঠিক আছে, এছাড়া সমস্ত এক্স এক্সাইজ ডিপার্টমেন্ট, ইংলিশ রয়েছে, জিএলএ রয়েছে, সমস্ত ডিপার্টমেন্টে যেখানে ইংরেজি রয়েছে সেখানে তার জন্য যে practice set specially for W B P, K P, S S C, P S C, এগুলোর জন্য স্পেশালি সামনে যে পরীক্ষাগুলো রয়েছে, psc এক্সাম নেই, sscgd রয়েছে, wbp kp রয়েছে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত কাইন্ডলি ভিডিওটা দেখবে। এটা তোমাদের জিএম স্টাডি ফর ড্রিমসেরই চ্যানেল, সেখানে তোমাদের ক্লাস হচ্ছে। তোমাদের প্রথম যেটা রয়েছে ছ নাম্বার, এর আগে যে ভিডিওটা আমরা দিয়েছি সেটা তুমি দেখবে এবং সেই জায়গায় কোথায় প্রবলেম হবে বা কোন বিষয় দরকার অবশ্যই একটা কমেন্ট করবে। তো ক্লাস শুরু করে দিচ্ছি। প্রথম যেটা রয়েছে one who speak many language, তার মানে প্রথম যেটি রয়েছে এটাকে করতে হবে one word substitution. One word substitution মানে এক কথায় প্রকাশ। ওয়ান ওয়ার্ড বলতে এখানে যিনি অনেক ভাষা বলতে পারেন তাকে এক কথায় কি বলবো, লিঙ্গুইস্ট বলবো, বাইল্যাঙ্গুয়াল বলবো না মাল্টিল্যাঙ্গুয়াল? যে অনেকগুলো ভাষা বলতে পারে তাহলে আমরা বলতে পারি তাকে বলতে পারি মাল্টি লিঙ্গুয়াল, বা যাকে আমরা বলি মাল্টি ট্যালেন্টেড ব্যক্তি যেরকম বলি না, সেই রকমই ব্যাপার। Next, something which gets broken easily, খুব সহজেই ভেঙে যায়, খুব সহজেই ভেঙে যায়, তাহলে fragile, feeble, soft, weak. Weak মানে দুর্বল, ফিবল মানে দুর্বল, সফট মানে নরম, ফ্র্যাগাইল মানে ভঙ্গুর, ভঙ্গুর। Something which gets broken easily, সহজেই ভেঙে যায়। সিনোনিম অফ ব্লেন্ড, দেখো ব্লেন্ড মানে কোনো কিছু মিক্স করা, ঠিক আছে, ভালো করে মেশানো। সিনোনিম, সিনোনিম মানে সমার্থক, সমার্থক শব্দ। তাহলে সেম মানে হবে স্ক্যাটার মানে ছড়িয়ে ছিটিয়ে থাকা, ফিউশন মানে মিক্স করা, সংমিশ্রণ, ডিস্ট্রাকশন মানে ভাঙা। তাহলে সহজেই বুঝতে পারছি যেটা মিক্স করা সংমিশ্রণ সেটা। তারপর কি আছে, the robber the robber showed a clean pair of heels, showed a clean pair of heels, এটা হচ্ছে ইডিয়াম, এখানে ইডিয়াম করতে বলেছে। এই যে আন্ডারলাইন ওয়ার্ডটা আছে, a clean pair of heels, the robber showed the robber showed a clean pair of heels when the policeman came nearer, এরকম যখন বলছে, যখন পুলিশম্যান কাছাকাছি চলে এসেছিল তখন রবারটি দস্যুটি কি করেছিল, এই clean pair of shoe heels দেখিয়েছিল, ঠিক আছে। এটার মানে কি? এটার মানে রান অ্যাওয়ে মানে পালিয়ে যাওয়া, stole and ran away with the heels so as to show the heels, এগুলো কোনোটাই হবে না। পালিয়ে যাওয়ার ব্যাপারটা এখানে বোঝাচ্ছে, যখন পুলিশে খুব কাছে যখন পুলিশ চলে এসেছিল তখন চোরটি পালিয়ে গিয়েছিল বা ডাকাতটি পালিয়ে গিয়েছিল। এবার হচ্ছে ক্রোকোডাইল টিয়ার্স, ক্রোকোডাইল টিয়ার্স মানে কুম্ভীরাশ্রু, এটাকে বলে কুম্ভীরাশ্রু, কুমিরের চোখের জল, এটা হচ্ছে এক ধরনের ইডিয়ামস।
বা ফ্রেজেস, এখানে কুমিরের চোখের জল, একে একে আমরা বলতে পারি এক কথায় ফলস টিয়ার্স, এটাকে আমরা বলতে পারি। এটা কোনো অপশন দিইনি, এটা ফলস টিয়ার্স, এটা জাস্ট নলেজের জন্য দিলাম। নেক্সট কি আছে? The teacher is popular, বিখ্যাত, এটা মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবকটাই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে এসেছিল। তো the teacher is popular, শিক্ষক মহাশয় হন বিখ্যাত, ড্যাশ is people, people মানে এখানে স্টুডেন্টস বলতে পারি, যেহেতু টিচারের কথা বলেছে স্টুডেন্টসের কথা বলতে পারি। হুম, তাহলে এখানে বললে অনেকে এক কথায় অ্যামং করে পরীক্ষায় চলে আসবে, অ্যামং তার টিচার স্টুডেন্টদের মধ্যে খুব ফেমাস। কিন্তু যদি অ্যামং থাকে উইথ থাকে, দুটো একসাথে পাশাপাশি থাকে, তখন কিন্তু উইথটা বেশি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, খুব সুন্দর হয় এটা উইথ দিলে। আর যদি উইথ না থাকে তাহলে অ্যামং, এটা মনে রাখবে, হান্ড্রেড পার্সেন্ট এটা মনে রাখবে। Two boys fell dash but soon became friends again. দেখো ফল মানে একটা কথা প্রেজেন্টে, ফেল মানে অতীতে, আর fallen F A double L E N fallen, এই তিনটে প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপল তিনটে আছে। যেহেতু এটা পাস্টে রয়েছে, এখানে দেখো ফ্রেজাল ভার্ব তৈরি হবে, এটা হচ্ছে গ্রুপ ভার্বস তৈরি হবে, এখান থেকে ভার্বস তৈরি হবে, এটা মনে রাখবে। কি two boys fell dash but soon became friends again, তাহলে কি হবে? Away, fell away, fell down, in, out. দেখো যদি এখানে আউট বসাই, ফল আউট মানে ঝগড়া করা, দুই বন্ধু ঝগড়া করলো, দুটো ছেলে, তারা আবার একটু পরে বন্ধু হয়ে গেল, এই আর কি। নেক্সট থার্টিন, দেখো তোমরা পিডিএফ পেতে চাইলে, হাল ছেড়ো না বন্ধু ব্যাচে ক্লাস করতে চাইলে চাইলে ঠিক আছে, ক্লাস করতে চাইলে একবার বলে দিই, ইংরাজি ইংলিশ নোটস পেতে, এই যে নোট ক্লাস হচ্ছে এই প্র্যাকটিস সেট পেতে তোমরা এই নাম্বারে নাম্বারে তোমরা যোগাযোগ করবে এবং ফোন করবে না, মেসেজ করবে, টেক্সট করবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? সিরিয়াস স্টুডেন্ট মানে ছাবলামো ইয়ার্কি মারার জন্য নয়, একদম সিরিয়াস স্টুডেন্টের জন্য। Next, he is abroad dash nineteen ninety eight, সে বিদেশে রয়েছে, অ্যাব্রড অনেকদিন, তাহলে উনিশশো আটানব্বই সাল থেকে, উনিশশো আটানব্বই সাল থেকে যখন কোনো সময় উল্লেখ উল্লেখ করে দেবে, এটাকে বলে পয়েন্ট অফ টাইম, সময়ের উল্লেখ করে দিচ্ছে পয়েন্ট অফ টাইম, তখন হবে সিন্স। সালটা যদি উল্লেখ করে দিয়েছে, যদি এবারে বলতো দুই ঘন্টা ধরে, দুই ঘন্টা ধরে যদি এরকম বলতো, তখন হতো ফর টু আওয়ার্স, এটা হতো ধরে বোঝালে ফর, সময় উল্লেখ করে দিলে সিন্স। তাহলে কি হবে? By the time we reach the home reached home the rain has stopped, had stopped, has been stopped. কি হবে তাহলে? By the time we reached home the rain has stopped, had stopped, has been stopped, কোনটা হবে তাহলে? ভালো করে বুঝো।
তখন বাই the time, ওই সময়ের মধ্যে যখন we reach the home, যখন আমরা বাড়ি পৌঁছেছিলাম, the rain কি হয়েছিল? তার মানে বৃষ্টিটা, the rain আগে থেমেছিল, মানে স্টপড হয়েছিল। By the time we reach reach the home the rain, এখানে হ্যাড স্টপড। ভালো করে দেখো বাক্যটা পুরো লিখি আমি, বাই the time we, এইটা আগে লিখলাম। দেখো we reach ভার্বের পাস্ট ফর্ম, তাহলে এটা সিম্পল পাস্টে আছে। আর যে ঘটনাটি এটা পরে হয়েছে, যেটা আগে হয়েছে কি রেনটা স্টপড হয়ে গেছে। যে ঘটনাটি আগে হয়েছে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট হবে, পাস্ট পারফেক্ট। আর যেটি পরে হয়েছে তার সিম্পল পাস্ট হবে। এই এইটা পরীক্ষাতে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন আসবে, যে কোনো পরীক্ষা। এই পাস্ট পারফেক্ট টেন্সটা নিয়ে ভালো করে বোঝার চেষ্টা করো। দুটো ঘটনা থাকবে, যে ঘটনাটা আগে হবে সে তার পাস্ট পারফেক্ট করবো, হ্যাড হবে, ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, আর যেটি পরে হবে তার সিম্পল পাস্ট হবে। আবার কি কারেক্ট স্পেলিং, দেখো কোনটা কারেক্ট স্পেলিং। দেখো এটা যখনই অ্যাসাসিনেশন থাকবে না তখন কি মনে করবে, অ্যাস মানে গাধা, তার উপর ঘাড়ে আরেকটা অ্যাস, অ্যাসের উপর অ্যাস, তারপর একটা এ দিয়ে, তারপর নেশন মানে জাতি, অ্যাসাসিনেশন। তাহলে দেখো এই অ্যাসের উপরে অ্যাস, এটা অ্যান্সার। কি সুন্দর হয়ে গেল। To find the meaning of the word you needed to dash the dictionary. যাই গ্রুপ ভার্বস ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক। তুমি একটা যদি ওয়ার্ড খুঁজতে চাও তোমাকে খুঁজতে হবে need to dash the dictionary, up, look for, look through, look in. তাহলে তোমাকে এখানে কোন ফ্রেজাল ভার্বটা হবে, তাহলে you need to look for the dictionary. Look for মানে কি, তোমাকে ডিকশনারিতে খোঁজা বলবে। Look up the dictionary, look ডিকশনারির মধ্যে দেখতে হবে। আর লুক ইন, লুক মানে ডিকশনারিতে দেখা। তাহলে তোমাকে এই লুক আপ অ্যান্সারটি করতে হবে, look up the dictionary, you need to look up the dictionary. তারপর কি আছে, চুজ the suitable prefix. দেখো যেটা আগে বসে সেটা প্রেফিক্স, পরে বসে পরে সাফিক্স, তাই তো, এই তো নিয়ম। তাহলে হিরো আছে, হিরো মানে অ্যান্টি হিরো বলতে পারি, অ্যান্টি হিরো, ঠিক আছে। তাহলে এটা আগে বসেছে, এটা মিলিতভাবে হয়েছে, তাহলে এটা প্রি, প্রি মানে আগে, তাহলে প্রেফিক্স, তাহলে এখানে অ্যান্টি, টিআই আছে, টিই আছে, তাহলে কোনটা হবে অ্যান্টি হিরো, এই টিআই এটা হবে।
Terms of three hundred anniversary, তিনশোতম যে অ্যানিভার্সারি কি বলা হয়? সেন্টিনিয়াল, এটা শত, সেসকুইসেন্টিনিয়াল, কুইন্টেনসেন্টিনিয়াল আর টারসেন্টেনিয়াল, এটা হবে টারসেন্টেনিয়াল। ট্রাই মানে তিন তো, সেই জন্য ট্রাইসেন্টেনিয়াল, ভালো করে মনে রাখবে। Neither the boys nor their teacher dash dash present in the class. Neither the boys nor their teacher dash present in the class. না তার, না ছেলেরা না শিক্ষক, প্রেজেন্ট ইন the class, তাহলে was present in the class, দুজনে কেউই উপস্থিত ছিল না। আর তো হবেই না, ওয়ার তো হবে না, ঠিক আছে, কেউ যদি নেই, এটা হচ্ছে সাবজেক্ট, কোন টপিক? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এই বিষয়ে ক্লাস চাইলে প্লেলিস্ট থেকে দেখে নেবে, নাহলে আমাকে মেসেজ করবে। একটা প্রশ্ন এখান থেকে আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে এই টপিক। প্রত্যেক টপিকটা কিন্তু আমি বলে দিই, যেটা ওয়ান ওয়ার্ড ছিল, এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর এটা তোমাদের ছিল প্রেফিক্স সাফিক্স থেকে ছিল। আর টোয়েন্টি কুড়িতে কি হবে? Raju has published a new book, Raju নতুন একটা বই পাবলিশ করেছিল। তাহলে পাবলিশ মানে প্রকাশিত হওয়া, এর ফ্রেজাল ভার্ব কোনটা হবে? Brought out, brought out, brought out, B R O U G H T, publish, যেহেতু ইডি যোগ আছে তাহলে পাঁচটা হবে, B R O U G H T, brought about, brought out, তাহলে কি হবে? ব্রট আউট, এটা হবে অ্যান্সার। তাহলে মোটামুটি কুড়ি পর্যন্ত আমরা প্র্যাকটিস সেট করলাম, এখানে সব রকম টপিক আলোচনা হলো। তো কেমন লাগছে এই প্র্যাকটিস সেট অবশ্যই নিজেদের কমেন্ট, মূল্যবান মহামূল্যবান কমেন্ট জানাবে এবং আরও বেশি করে লড়াই করবে, পরিশ্রম করবে, হার্ডওয়ার্ক করবে, বেশি বেশি করে টপিক আমাকে মেসেজ করবে, দাদা এই টপিকে ভিডিও করুন, আর বেশি বেশি করে নিজের পরিশ্রমটাকে আর বাড়াবে। আর নেভার গিভ আপ, হাল ছেড়ো না বন্ধু, অলওয়েজ জিএম স্টাডিকে পাশে রাখবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, এবং নেক্সট ভিডিওতে আবার তোমাদের সামনে আবার আসবো। আজকের জন্য এইটুকুই, thank you.